আমার কলিগরা আর আমাদের প্রিয় গ্রাহকেরা, যারা যে কজনই আছেন এখানে, আজকে আমাদের স্যারের কাছে শুনলেন যে আমাদের আজকে গভর্নমেন্ট এটাকে গভর্নমেন্টের আওতায় পুরোটা নিয়ে নিয়েছে, যার জন্য এটা আমরা খুব জোর গলায় বলি যে এখানে টাকা রাখলে আপনাদের কখনো এখান থেকে টাকা সরে যাবার কোনোভাবে এপার কোনো, আপনারা গিয়ে দেখবেন এলআইসি এখানে কখনো টাকা পয়সা লেনদেনের ব্যাপারগুলো কিন্তু কোনো স্টাফের কাছে এর কাছে নেই, যেটা আপনারা অন্যখানে বিশ্বাস হারাতে পারেন।
একটা দুটো ফটো তুলে নাও।
আমাদের এখানে বিশ্বস্ততার সঙ্গে সার্ভিসিংও দেওয়া হয় এবং বিশ্বস্ততার সঙ্গে সবাই কাজ করেন, আমাদের এজেন্ট দাদারা এরা সবাই। আর মানে অন্যান্য যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো এসছে তাদের সাথে আমাদের এখন সামান্যতম কম্পিটিশান বলতে গেলে, আমরা কিন্তু এখনও সেই একচ্ছত্রভাবেই করছি। অন্যান্য কোম্পানিরা সেভাবে মাথা রাখতে মাথা তুলতে পারেনি এবং তারা ক্লেম দেওয়ার ক্ষেত্রে আমি অন্তত বলতে পারি এলআইসি যেভাবে, যেটা আমাদের মানে মেইন মোটো সেটা হচ্ছে আমাদের ডেথ ক্লেম পারপাসটা। ডেথ ক্লেমটা কিন্তু একটা ভাইটাল জায়গা আমাদের, এবং আমরা এখানে এসোতে বসে বুঝি না, ব্রাঞ্চে গেলে দেখবেন প্রতিদিন ডেথ ক্লেম আসছে, মানুষের মৃত্যু তো হচ্ছে, এবং সেই লাইফটাকে ইনশিওর করে লাইফ ইন্স্যুরেন্স। এবং প্রত্যেকটা ঘরে ঘরে লাইফ ইন্স্যুরেন্স হচ্ছে একান্ত প্রয়োজনীয় একটা জিনিস, যার মাধ্যমে তার পরিবার সুরক্ষিত থাকবে। এই জিনিসটা অনেকেই বোঝে না, ভাবে আমাদের টাকা কেন কম বা কিছু ইত্যাদি। জিনিসটা কিন্তু বুঝতে হবে সেভিংসের সাথে তার জীবনটাকে বিমা করা হয়। এটা আমি গ্রাহকদের জন্য, আমাদের সবাই বোঝেন, সবাই আমি একটু বললাম। আর এমন দিনে আমাদের খুব আনন্দের দিন এবং এটা আমরা প্রতি বছর পালন করি। হ্যাঁ, আর আমরা আরও বেশি ভালো আপনাদেরকে সুরক্ষা দেব এবং আমরা ভালো কাজ করব, এই প্রতিজ্ঞা করে আজকে আমার বক্তব্য।